আমরা তো আর বাদাম বেচার মতন হকার না যে একদিন হকারি করলাম দুই দিন বসে থাকলাম, তা না, আমরা কন্টিনিউ আছি, আল্লাহ দিতে থাকবো।
সেটাই তো। আজকে খামারে কি ধরনের গরু বাছুর নিয়ে আসছেন?
ভাই গাভী আছে প্লাস বকনা আছে।
গাভী প্লাস বকনা সব ধরনের গরু বাছুরই আছে।
চেষ্টা করি ভাই কাস্টমারের সামনে সব ধরনের নিয়ে আসা। বাজেট সর্বনিম্ন গাভী থাকবে এক লক্ষ পাঁচ হাজার টাকা, সর্বোচ্চ থাকবে এক লক্ষ পঞ্চান্ন।
আচ্ছা, মানে সব সময় তো আপনার কাছে কম রেটের মধ্যেই গরু থাকে।
যে চেষ্টা করি।
এই গরুটা নিলে কয় টাকা দাম রাখবেন?
এটার দাম রাখছি এক লক্ষ আট হাজার টাকা।
এক লক্ষ আট হাজার, তাহলে তো একদম কম দামের মধ্যে আজকের গরু।
ভাই চেষ্টা করি যত কম দামে বিক্রি করা, বাদাম বেচার মতন ছিটারি কথা কয় বিক্রি করে, কিন্তু যেখান থেকে আপনি শাহীওয়াল গরু কিনবেন দেখে শুনে জাত ভালো জাতের গরুগুলাই কেনার চেষ্টা করবেন। দুই টাকা কম বেশি সেটা বড় বিষয় না, কিন্তু জাত উন্নয়নের জন্য যেতে একটা আপনার মা যেতে ভালো না হয় বাচ্চা কোনোদিন ভালো হবে না, এটা মাথায় রাখতে হবে।
হ্যাঁ, জাতের বাচ্চা তৈরি করতে হলে জাতের গরুই কিনতে হবে।
জি অবশ্যই।
আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আপনার বেচা বিক্রি ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
জি ব্যবসা বাণিজ্য আল্লাহ যেটুকু চালাচ্ছে আল্লাহর কাছে হাজার শুকরিয়া।
আচ্ছা, নিয়মিত তো মোটামুটি গাভী গরু, বকনা গরু সব ধরনের গরুতে খামারে থাকে।
জি আমরা তো নিয়মিত আছি ভাই দশ বছর ধরে। আমরা তো আর আমরা তো আর বাদাম বেচার মতন হকার না যে একদিন হকারি করলাম দুই দিন বসে থাকলাম, তা না, আমরা কন্টিনিউ আছি, আল্লাহ দিতে থাকবো।
হুম, সেটাই তো। আজকে খামারে কি ধরনের গরু বাছুর নিয়ে আসছেন?
ভাই গাভী আছে প্লাস বকনা আছে।
গাভী প্লাস বকনা সব ধরনের গরু বাছুরই আছে।
চেষ্টা করি ভাই কাস্টমারের সামনে সব ধরনের নিয়ে আসা।
হ্যাঁ সেটাই তো। আজকে কি কি ধরনের গরু বাছুর দেখাবেন?
জি আজ বকনা আর যে গাভী বললাম,
বকনার গাভী দেখান, বাজেট কেমন থাকবে?
বাজেট সর্বনিম্ন গাভী থাকবে এক লক্ষ পাঁচ হাজার টাকা, সর্বোচ্চ থাকবে এক লক্ষ পঞ্চান্ন।
আচ্ছা, মানে সব সময় তো আপনার কাছে কম রেটের মধ্যেই গরু থাকে।
জি চেষ্টা করি।
আজকের তারিখটা হচ্ছে পহেলাই জুন দুই হাজার পঁচিশ সাল। চলন গরু এক এক করে দেখাই।
আচ্ছা ভাই।
আজকে তো মাশাআল্লাহ লাল রঙের লাল বাচ্চা সহ একটা গাভী গরু নিয়ে আসছেন, কি জাতমানের গরু এটা?
ভাই এটা একটা শাহীওয়াল গাভী, বাচ্চাটাও একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
আচ্ছা, শাহিওয়ালের পেটে শাহিওয়ালের বাচ্চা।
জি
আচ্ছা, গাভীটা দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে এখনো দাঁত হয় না, প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা, মানে অদাঁতেই বাচ্চা দিয়ে দিছে, সঙ্গের বাচ্চাটা একদম মার মতো কালারই পাইছে।
জি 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 ষাঁড় বাচ্চা, বাচ্চাটাও ভালো, বাচ্চাটার বয়স পনেরো দিন প্লাস।
পনেরো দিন প্লাস।
জি
এখন এটা কুচ টুচ লম্বা হয়ে গেছে দেখতেছি।
জি এটা বংশগতই কোঁচ থাকবে, যেটা শাহীওয়াল সেটা তো মায়ের যন্ত্র কোঁচ আছে, সব কিছু মানে শিং মাথা সব দিক দিয়ে একটা খুব ভালো মানের একটা দামের ভিতরে ভালো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এটাকে বাচ্চাকে খাওয়ানোর পর বাড়িতে খাওয়ার জন্য কয় কেজি পাওয়া যাবে?
ভাই শাহীওয়াল গরুগুলা কিরম দুধ হয় এটা সকলাই জানে, কিন্তু বেশি দুধ বলে লাভ নাই, এগুলা ধরেন চার কেজি পাঁচ কেজির উপরে দুধ হয় না, বুঝছেন?
হুম,
আর শাহীওয়াল গরুর মেন বৈশিষ্ট্য হচ্ছে দুই তিন কেজি যাই দুধ দেয়, যেগুলো শান্ত প্রকৃতির গরু এগুলা বেটার, কিন্তু এগুলোটাকে যে কোনো লোক, মহিলা কোন পুরুষ কোন, যে কোনো লোক দহন করতে পারবে। আর চারটা বার চার জায়গায় খুব শান্ত গরু হবে।
হ্যাঁ সেটাই। আর দুধের টেস্টটা ভালো হয়, বাচ্চাগুলো ভালো আসে ভালো আসে।
জি
আচ্ছা, এই গরুটা নিলে কয় টাকা দাম রাখবেন?
এটার দাম রাখছি এক লক্ষ আট হাজার টাকা।
এক লক্ষ আট হাজার, তাহলে তো একদম কম দামের মধ্যে আজকের গরু।
ভাই চেষ্টা করি যত কম দামে বিক্রি করা।
হ্যাঁ সেটাই। এটা আজকের সিরিয়ালের এক নম্বর। দ্বিতীয় নম্বর যেটা নিয়ে এসেছেন বেশ বড় সড়ো বটের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা একটা শাহীওয়াল গাভী।
শাহিওয়াল জাতের গরু।
জি দাঁতে এটা চারটা দিতে বাচ্চা।
এটা দাঁতে ভাঙছে কয়টা? চার দাঁতে দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে।
জি এটা হচ্ছে বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে? বকনা বাচ্চা।
জি বাচ্চাটা বয়স এটা পনেরো থেকে বিশ দিন।
আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন হয়েছে? পনেরো থেকে বিশ দিন। বেশ সুন্দর লাল রঙের একটা বাচ্চা হয়েছে।
জি জি
আচ্ছা, তো এটা কয় কেজি দুধ দহন করা যাচ্ছে?
ভাই শাহীওয়াল সবগুলো একই কোয়ালিটির ভাই, ওই চার কেজি তিন কেজি চার কেজি পাঁচ কেজি।
আচ্ছা, মোটা মোটামুটি সব একই রকম দুধ আসে।
জি এটা মেন ফোকাস হচ্ছে এটা জাত উন্নয়নের জন্য, যারা জাত উন্নয়নের কাজ করতে চায় তাদের জন্য শাহীওয়াল গরুগুলা।
সেটাই। হুম আচ্ছা, যারা বাচ্চা সহ গাভী গরু নিতে চায় অল্প টাকার মধ্যে, তারা আজকের গরু দেখে নিতে পারে।
জি ভাই,
এই গরুটা, এই প্যাকেজটার দাম কয় টাকা রাখছেন?
এটা রাখছি এক লক্ষ ছত্রিশ হাজার টাকা।
এক লক্ষ ছত্রিশ হাজার টাকা। যেই নিতে চায় প্রতিটা গরু দেখে শুনে আলোচনা করে নিতে পারবে।
জি
আচ্ছা, এটা সাইড করে দেন। এপাশে তিন নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, একদম ব্যতিক্রমী ধাঁচের একটা গরু, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটা একটা পাকিস্তানি শাহীওয়াল রাতি হচ্ছে গাভী, আর বাচ্চাটা হচ্ছে একটা রাতি ষাঁড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা, রাথি জাতের একটা গাভী গরু।
জি, দাঁতে দুইটা প্রথম বাচ্চা দিছে।
আচ্ছা, এই গরুটা দাঁতে কয়টা হয়েছে?
এই গাভীগুলা দেখা যাচ্ছে পাওয়া যায় না। আমার প্রতিবেদনে এটাই সর্বপ্রথম যে রাতি শাহীওয়াল গাভীর সাথে রাতি বাচ্চা, বাচ্চাটা খুব ভালো মানের বাচ্চা, বুঝছেন, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, একদম মায়ের জাতেই জাত পাইছে।
জি জি, মায়ের জাতের জাত পাইছে।
আচ্ছা, দেখা যাচ্ছে যে একদম গাভী বাচ্চা প্রিন্টটা একই রকম।
জি
কোনো শুভাকাঙ্ক্ষী চাইলে এরকম একটা সৌন্দর্যের গরু খামারে রাখলে সবার আগে এই গরুর উপর নজর যাবে।
জি হ্যাঁ ভাই, দেখা যাচ্ছে একটা খামারে অনেক গরু থাকে, কিন্তু এরম গরু সহজে কোনো খামারে দেখতে পারবেন না।
হ্যাঁ সেটাই, খামারের সৌন্দর্য বর্ধন করে গরুগুলা।
জি, এগুলা খুবই মায়াবী গরু। খামারের যে কোনো লোক দেখলে এক হাজার গরু থাকলে এসব গরুর উপরে আগে চোখ পড়বে।
আচ্ছা, এটা কয় কেজি দুধ দহন করা যাবে?
ভাই, এটার সকাল বিকাল মিলে আটের থেকে নয় কেজি দুধ পাবে।
আট থেকে নয় কেজি।
জি
আচ্ছা, এই প্যাকেজটা নিলে কয় টাকা দাম রাখবেন?
ভাই, এটা রাখছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। যেই নিক আজকের গরুগুলোর দাম মোটামুটি একদম পর্তায় রেটের মধ্যে আছে, যেই নিতে সে কথাবার্তা বলে নিতে পারবে।
জি, চেষ্টা করি ভাই।
আচ্ছা, এটা সাইড করে দেন। এবার আজকে ভিডিও সিরিয়ালের চার নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই, এটাও একটা শাহীওয়াল, মানে শাহীওয়াল সিন্ধি ক্রস, সিন্ধি ক্রস একটা গাভী।
শাহিওয়াল সিন্ধি ক্রস। আচ্ছা, এই গরুটা দাঁত হয়েছে কয়টা?
দাঁতে এটাও চারটা দ্বিতীয় বাচ্চা।
চার দাঁতে দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে।
জি জি, এটার সঙ্গে ষাঁড় বাচ্চা।
এটার সঙ্গে কি বাচ্চা আছে? ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স এটা পঁচিশ দিনের মতন বাচ্চা হয়েছে, কিন্তু বাচ্চাটা খুবই সুন্দর একটা বাচ্চা, ডবল লাভি।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন হয়েছে? আচ্ছা, বয়স অনুযায়ী তো গ্রোথ অনেক ভালো দেখতেছি,
জি, গুরুত্ব হান্ড্রেড একটা বাচ্চা তো গুরুত্ব থাকবে, এটা কুঁজ লাভি।
নাভি তো একদম ডাবল নাভি পাইছে।
জি, খুব সুন্দর বাচ্চা হবে ভবিষ্যতে।
আচ্ছা, গাভীর থেকে বাচ্চাগুলোই সম্পদ।
জি জি, এই শাহীওয়াল গরুগুলার দেখা যাচ্ছে বাচ্চাগুলাই মেন ফোকাস থাকে, আর এগুলা প্রতি বছরে বাচ্চা দেয়, এই জন্য এগুলার একটা চাহিদা থাকে গাভী গরুগুলো।
হ্যাঁ, এই গরুটা নিলে কয় টাকা দাম রাখবেন?
ভাই, এটা রাখলে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। যেই নিক কথাবার্তা আলোচনার মাধ্যমে আজকের গরু চারটা দেখে নিতে পারবে।
জি জি
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নম্বরে লাল রঙের একটা বকনা গরু নিয়ে আসছেন, কি জাতমানের গরু এটা?
ভাই, এটা একটা হান্ড্রেড শাহীওয়াল বকনা।
শাহিওয়ালের বকনা।
জি
আচ্ছা, এই বকনাটার বয়স কয় মাস হয়েছে?
ভাই, এটা সাত আট মাস, আট মাস প্লাস মাইনাস হবে এটা।
আট মাস প্লাস মাইনাস হবে। খানা দানা রুচি সব ভালো আছে গরুগুলো?
জি, খানা দানা রুচি দূর সবই ভালো আছে। গরু ভাই দেখতে খুবই সুন্দর গরু, শাহীওয়াল গরু যদি কেউ চায় তাহলে এসব গরুগুলো নিঃসন্দেহে নিতে পারবে।
আচ্ছা, এখানে এসে দেখে নিতে পারে। এই গরুগুলোর দাম কেমন রাখছেন?
ভাই, এটার দাম রাখছি হচ্ছে তিনটা একসঙ্গে লটে বিক্রি হবে।
আচ্ছা, তিনটা একসাথে লটে, লটে কেমন টাকা রাখা যাবে?
জি ভাই, লটে বান্ন হাজার টাকা পার পিস।
বাউন্ন হাজার টাকা পার পিস, একদম সীমিত দামের মধ্যে গরু বিক্রি।
হ্যাঁ দেখেন আপনি আরো দুইটা আছে, দেখলে মানুষের টের পাবে।
হ্যাঁ সেটাই। ছয় নাম্বার সিরিয়াল যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন।
ভাই, এটাও একটা হান্ড্রেড শাহীওয়াল বকনা।
শাহিওয়ালের বকনা।
জি, এটা দেখেন আপনি বডি স্ট্রাকচার, গ্রোথ এভরিথিং দেখলে একটা মানুষ টের পাবে যে আসলে যে হান্ড্রেড গরুগুলো কিরম দেখলে অনেক মানুষ দেখা যাচ্ছে লাভই থাকে না, কম্বল থাকে না, এই হান্ড্রেড শাহীওয়াল ব্রাহ্মা মানে বাদাম বেচার মতন সিটারি কথা কয় বিক্রি করে।
হ্যাঁ
কিন্তু যেখান থেকে আপনি শাহীওয়াল গরু কিনবেন দেখে শুনে জাত ভালো জাতের গরুগুলাই কেনার চেষ্টা করবেন। দুই টাকা কম বেশি সেটা বড় বিষয় না, কিন্তু জাত উন্নয়নের জন্য যদি একটা আপনার মা যেতে ভালো না হয় বাচ্চা কোনোদিন ভালো হবে না, এটা মাথায় রাখতে হবে।
হ্যাঁ, জাতের বাচ্চা তৈরি করতে হলে জাতের গরুই কিনতে হবে।
জি অবশ্যই
আচ্ছা, এটার বয়স কতদিন?
ভাই, এটা দশ প্লাস,
দশ প্লাস। পার পিস দাম রাখছেন বাউন্ন হাজার টাকা পার পিস, একদম সীমিত দামের মধ্যে গরু বিক্রি।
বান্ন হাজার টাকা পার পিস।
সাত নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটাও লাল, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটাও একটা কেউ বলে পাকিস্তানি শাহীওয়াল, কিন্তু কালারটা এটা ওইগুলা চাইতে একটু জ্বালা ডিপ, মানে গাঢ় কালার, গাঢ় লাল, বুঝছেন? এই জন্য অনেক লোক পাকিস্তানি শাহীওয়াল, কিন্তু এটা একটা হান্ড্রেড শাহীওয়াল বকনা।
শাহিওয়ালের বকনা, কালারটা বেশ সুন্দর পাইছে।
জি
আচ্ছা, কেউ চাইলে আজকে পরপর তিনটা গরু দিয়ে একটা লট করছেন বাউন্ন হাজার টাকা পার পিস।
জি জি বান্ন হাজার টাকা পার পিস।
আচ্ছা, এটা সাইড করে দেন। এ পাশে আজকে ভিডিও সিরিয়ালে আট নাম্বারে যেটা নিয়ে আসছে
হ্যাঁ ভাই, এটা হচ্ছে একটা হান্ড্রেড শাহীওয়াল মানে বকনা।
শাহিওয়ালের বকনা, কিন্তু গঠন প্রণালী তো অনেক সুন্দর।
জি জি
আচ্ছা, একদম লাল রঙের নাদুস নুদুস একটা বাচ্চা।
একবারে না দর্শন একটা মানে দেখার মতন একটা বকনা, মানে ভবিষ্যৎগুলা কেউ যেতে ব্রাহ্মা বলেন, গির বলেন, শাহীওয়াল হান্ড্রেড তৈরি করতে চায়, জাত উন্নয়নের কাজ করতে চাইলে এগুলা লাগবে। আবার দেখা যাচ্ছে অনেক মানুষ লাভই আছে, একটু জ্বালা কম্বল আছে, ভাই এটা হান্ড্রেড শাহীওয়াল ভাই বিক্রি করে, ভাই ভাই ওটা দেশাল খরচ ভাই, এগুলা থেকে আপনি সাবধান।
আচ্ছা,
কারণ যদি আপনি ভবিষ্যতে ব্রাহ্মা বলেন, গির বলেন, শাহীওয়াল তৈরি করতে চান, জাত উন্নয়ন করতে চান, অবশ্যই অবশ্যই আপনার একটা ভালো বকনা লাগবে।
সেটাই তো। এটা নিলে কত দাম রাখবেন?
ভাই এটা নিলে পঁয়ষট্টি হাজার টাকা দাম।
পঁয়ষট্টি। দামে পড়তায় আছে, গরুর জাতে মানে বেশ ভালো আছে।
জি এইগুলা দেখেন অনেক লোক বলে যে ভাই আমার লাইফের প্রথমে সেরা কালেকশন, জীবনে কালেকশন করে না। ভাই এগুলা অযথা আবেগে আবেগ দিয়ে কোনো কিছু হয় না। আপনি দেখবেন, জাত দেখবেন, পার্সেন্টেজ দেখবেন, তারপরে গরু কিনে রাখবেন। কিটা কি কালেকশন করতে পারলো কি পারলো না ওটা বড় বিষয় না। দেখে শুনে জিনিস কালেকশন করবেন, ভবিষ্যতে যদি লাভ করতে চান তাহলে অবশ্যই ভালো জিনিসটাই কালেকশন করবেন।
আচ্ছা, এই পাশে সর্বশেষ নয় নাম্বার যেটা নিয়েছেন পাকড়া প্রিন্টের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা হচ্ছে একটা রাতি বকনা।
রাথি বকনা।
জি এটা চোদ্দ মাসের মতন বয়স হবে, কিছু প্লাস মাইনাস হতে পারে।
আচ্ছা, এই বকনার বয়স কয় মাস হয়েছে? চোদ্দ মাস, তাহলে তো রেডি হয়ে যাওয়ার কথা।
জি এটা ষোলো সতেরো মাসে হিটে আসে, ধরুন দুইটা তিনটা মাস পরে এটা আলাদা হিটে আসবে।
আচ্ছা, মানে অল্প সময় লাগবে হিট আসতে।
জি জি
আচ্ছা, এটার দাম কত রাখবেন?
ভাই এটা রাখছি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। আজকে এক থেকে নয় পর্যন্ত দেখেছেন, বাজেটে যার যেটা কোলাবে সে সেটা নিতে পারবে।
জি অবশ্যই ভাই।
ফোন নাম্বারটা একটু বলবেন।
আমার ফোন নম্বর হচ্ছে zero one seven zero one zero three two eight three two.
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।